নমস্কার, আমি আজকে মটন বিরিয়ানী বানাচ্ছিলাম কিছু গেস্টের জন্য। সো আমার দিদিদেরকে ভীষণ মিস করছিলাম, কারণ আমার এক হাতে সব করতেও চোরা থাকলে অনেক হেল্প করে। সো যাই হোক, করতে তো হবেই। আমার এখানে দু কেজি মাটন ছিল, সো আমি দেড় কেজি চাল নিয়েছি। আর চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর মাংসটা অনেক আগে জল ঝরিয়ে রেখেছিলাম আমি। আর এখন বিরিয়ানির মশলাগুলো ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি মৌরি আর শুকনো লঙ্কা অ্যাড করেছি। মৌরিটা দিয়ে দেখবেন অনেস্টলি ওয়াও খেতে হয়। এখন হচ্ছে আমি মাংসের মধ্যে ম্যারিনেশন করবো। হ্যাঁ, আমি এর মধ্যে তিন চামচ হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। আর হাফ চামচ হলুদ গুঁড়ো না দিলে না, সেজন্য দিচ্ছি। আর একটু গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আমার একদমই পছন্দ নয়, সামান্য পরিমাণে দেবো। দিয়ে আহা হ্যাঁ একটু টক দই দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, নুন কিন্তু দিইনি। এখন পাতলা পাতলা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, নিয়ে আমি সেগুলো ভালো করে বেরেস্তা ভেজে নেবো। অল্প সামান্য তেল দিয়ে ভাজছি, কারণ আমার মা যেহেতু খাবে, লাইটভাবে বানাচ্ছি সেজন্য। নিয়ে বেরেস্তাটাও আমি ম্যারিনেশনের মধ্যে ভালো করে দিয়ে মাখিয়ে নেবো। আর হচ্ছে পেঁয়াজ ভাজার যে তেলটা, হ্যাঁ ওই বেরেস্তার তেলটাই কিন্তু এই মাংসের টেস্টকে ডাবল করে দেবে। সো আপনারা ওটা অবশ্যই দেবেন, একটু বেশি পরিমাণেই দেবেন। দিয়ে আমি যে গরম মশলার গুঁড়োটা, মানে বিরিয়ানি মশলার গুঁড়োটা করে রেখেছিলাম, সেই মশলার গুঁড়োটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ, দিয়ে মাখিয়ে রেখেছি। এটা একটু বেশি সময় রাখলে ভালো হতো, বাট আমার কাছে তো সময় নেই। আর এখন প্রেশার কুকার গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা যদি ঘি দিতাম আরও ভালো হতো, এর সঙ্গে কিছুটা ঘি মিক্সড করে, বাট লাইট বানাচ্ছি বললাম সেজন্য দিনে আপনারা একটু ঘি অল্প অ্যাড করবেন ওর সাথে। সো এখন আমি ভালো করে ওর মধ্যে একটু জিরে, গোটা গরম মশলা, একটু স্টার এনিশ ফোড়ন দিয়ে আমি তার মধ্যে মাংসগুলো তুলে দিয়েছি। দিয়ে ভালো মতো করে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না হাতে ব্যথা ধরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংস কষানো হবে না। হ্যাঁ, ভালো খেতে গেলে কষ্ট করতে হবে, তাই না? সো এখন মাংসের কালার যখন চেঞ্জ হয়ে গেছে, আমি এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা কিন্তু এতক্ষণ আমি দিইনি। এবারে কিন্তু একটা ম্যাজিক হবে। ম্যাজিক হচ্ছে মাংসর আসল টেস্ট এবার হবে। এই যে নুনটা আমি দিলাম, এর ফলে কী হবে যে মাংস থেকে জল ছাড়তে আরম্ভ করবে। আমি এখন প্রেশার কুকারটা গ্যাসে কিছুটা সিমের থেকে একটু জোরে গ্যাসটা দিয়ে রাখবো এবং প্রেশার কুকারে ঢাকা আটকাবো না, এইভাবে রেখে দেবো। এতে এটাতে কী হবে, ধীরে ধীরে জল ছাড়তে আরম্ভ করবে। আর ওই জলের মধ্যে মাংসটাকে কষাবো আমি। আর সেটা বিশ্বাস করুন, মানে মাংসের টেস্ট ট্রিপল বাড়িয়ে দেবে। তো এটাই হচ্ছে মাংসের টেস্টের আসল রাজ। এটা কিন্তু অবশ্যই করবেন, ঢাকাটা ওইভাবে দিয়ে রাখবেন আর নুনটা অনেকটা পরে অ্যাড করবেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সো দেখুন অনেকটা পরিমাণে জল তেল বেরিয়ে গেছে। সো আমি এই তেলটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ অন্য জল দেবো না। এখন এই যে কাঁচা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, বলবেন না জানো এ বাবা কাঁচা আলু দিয়ে দিল, ভাজলো না, সেদ্ধ করলো না, কালার দিল না, কিচ্ছু দেওয়ার দরকার নেই। বিশ্বাস করুন, এই মাটনের মধ্যে যে আলুগুলো দিয়ে দিয়েছি, এই মাটনের পুরো জুসটাই ও অ্যাবজর্ব করে নেবে, পুরো তেলটাও টেনে নেবে, আর খুবই সুন্দর খেতে লাগবে। মাংস বাদ দিয়ে তো আপনি আলুই খেয়ে নেবেন। এখন এই যে গরম জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু মাংসের লেয়ারের থেকে একদমই ওপরে উঠবে না, লেয়ারের থেকে নিচে থাকবে। আমি বেশি জল দিয়েছিলাম একবার, আমার বিরিয়ানি পুরো খিচুড়ি হয়ে গেছিলো। আপনারা একদমই জলটা বেশি দেবেন না। আর এই যে আমি বিরিয়ানি চালটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটছিল, জলের মধ্যে হচ্ছে আমি একটুখানি নুন, অনেকটা পরিমাণে নুন দিয়েছি, একটু জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম। মোটামুটি আমার ভাতটাও হয়ে এসছে। আর মাটনে আমি তিনটে সিটি দিয়ে রেখেছিলাম আর একটা সিটি সিম করে দিয়েছিলাম। তারপরে গ্যাসের ঢাকা, মানে প্রেশার কুকারের ঢাকাটা আমি খুলিনি, অটোমেটিক্যালি খুলে গেছে। তারপরে আমি একটু দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম যে পাত্রে বিরিয়ানি বানাবো। তারপর মাংসটা দিয়ে দিয়েছি, কয়েক টুকরো আলু বোখরা দিয়েছি, আর যে বিরিয়ানির মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে আমি তারপরেই ভাতগুলো তুলে দেবো। ভাতগুলো সত্তর পার্সেন্ট থেকে একটু কম আছে সেদ্ধ হতে, কারণ এই যে মাংসের জল আছে এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
এখন আমি এর মধ্যে কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি, বিরিয়ানির আতর দিয়ে দেবো, একটুখানি বিরিয়ানির ফ্লেভার দিয়ে দেবো। দিয়ে আমি তারপরে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম বিরিয়ানি সেটা দিয়ে দেবো, আর ওপর থেকে দু চামচ মতো ঘি আর যে পেঁয়াজের বেরেস্তা আছে সেটা দিয়ে দেবো, আর একটুখানি সামান্য যে দুধে ভিজিয়ে রেখেছিলাম কেশর অল্প দিয়েছি। আর এই বেরেস্তা দিয়ে ব্যাস আমার চ্যাপ্টার ক্লোজ। আমি এবার এটাকে ঢাকা বন্ধ করে একটা ভারী বা জিনিস চাপিয়ে দেবো, যেটা শিলের নোড়া চাপিয়ে রেখে আমি পাঁচ মিনিট হচ্ছে একদম জোরে গ্যাসে দিয়েছিলাম, আর দশ মিনিট হচ্ছে একদম তাওয়ার উপরে গ্যাস সিম করে দিয়েছি, দশ মিনিট গ্যাস বন্ধ করে রেখেছিলাম। মোটামুটি পঁচিশ মিনিট পরে দেখুন আমার আলুটা মানে বিরিয়ানির এত সফট হয়ে গেছে, আর মাংসটাও দেখুন জাস্ট মানে হাতে দিলেই মানে গলে যাচ্ছে, এত সুন্দর মানে সেদ্ধ হয়েছে আর এত সুন্দর জুসি হয়েছে। ভাতগুলো পুরো একটা একটা ছাড়া ছাড়া গোটা গোটা ভাত রয়েছে, কিন্তু ভাতগুলো বিশ্বাস করুন একদমই তেল তেলে জুসি জুসি হয়েছে, খুবই একদমই শুকনো ঝরঝরে একদমই নয়, খুবই ভালো খেতে হয়েছিল অনেস্টলি। বিশ্বাস করুন যে কোনো দোকানের খাবারের থেকে অনেক বেশি মানে সুস্বাদু হয়েছিল। সো আপনারা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসেন জানাবেন।